আমি মানে এই আমি বলবো না কথা তো, এগুলো তো প্রস্রাব করতেছেন যে, এগুলো কোন মানুষ খাবে আপনি আমাকে বলেন।
এই ভাই, এই আপনি এখানে প্রস্রাব করতেছেন কেন? হ্যাঁ?
কিসে ভাই?
এখানে প্রস্রাব করতেছেন কেন?
তো আমি এখানে কাজ করতেছি, এখানে প্রস্রাব করতেছি, আপনার সমস্যা কি?
এগুলা মানুষে খায় না ভাই।
খাইলে কি হয়েছে? আমি কই প্রস্রাব করবো?
জমিন কার?
জমিন আমার।
তা আপনার জমিন, আপনি
আমার জমিন, আমার ফসল, আমি প্রস্রাব করতেছি।
করতেছেন কেন?
আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে?
আপনি যান, যেখানে মন সেখানে যান, জ্ঞান দিন না তো, যান।
আপনি কই প্রস্রাব
আরে ভাই, যান তো এখানে যান, কথা বলেন না তো, কথা বাড়াইয়েন না, যান।
সমস্যা ভাই আপনার?
যান তো এখানে, সরেন।
আরে ভাই, আমি এখান থেকে যাওয়ার সময় দেখছি
আমার জমিন, আমার ফসল, আবার আরেকজনকে বুঝাইতেছেন আপনি। আপনার সমস্যা কি আপনার?
দাঁড়ান, দাঁড়ান ভাই, কথা বলি।
আপনার সমস্যা কি?
সমস্যা কি?
শাকগুলো মানুষে খায় না।
কি হইছে বলেন আমাকে, বলেন।
মানুষে খাইলে কি হয়েছে? আমার জমিন, আমার ফসল, আমি জ্ঞান দিতেছেন আপনি?
কথা বলতে দেন না ভাই, আপনি একটু কথা বলতে এই, এদিকে তাকান, কি সমস্যা আপনার?
কিসে?
উনি কি বলতেছেন বলেন।
ভাই, আমি এখান থেকে যাওয়ার সময় দেখি যে উনি এখানে ক্ষেতের মধ্যে প্রস্রাব করতেছে, এই শাকগুলো নষ্ট করতেছে প্রস্রাব করে। ওনার ক্ষেত বেলে উনি তো উনি শাক খায় না।
আমার জমিন, আমি প্রস্রাব করলে আপনার সমস্যা কি?
এই যে আপনি আমার সাথে কথা বলেন।
আবার আমার সাথে
এদিকে কথা বলেন। এগুলো কি মানুষ খায় না?
হ্যাঁ, মানুষে খায়, কি হয়েছে?
মানুষ খায়, আপনার ক্ষেত না এটা?
অবশ্যই আমার ক্ষেত।
তাহলে আপনি আমাদেরকে কি খাওয়াচ্ছেন?
শাক।
শাক খাওয়াচ্ছেন?
হ্যাঁ।
তো এগুলো তো প্রস্রাব করতেছেন যে, এগুলো কোন মানুষ খাবে আপনি আমাকে বলেন তো?
ভাই, আমার প্রস্রাব ধরছে এখন এই জায়গায়। আমি
প্রস্রাব ধরছে, আপনি একজন কৃষি মানুষ ভাই, আপনি নিজে খাবেন?
উনি নিজে খাবেন? আপনি নিজে খাবেন প্রস্রাব করে এগুলো? আপনি নিজে খাবেন?
আমি খাই দিছি না।
আপনি কি খাইতেছেন?
হ্যাঁ, তো আপনি খাবেন দেখে আমাদের মতো মানুষরা খাওয়াবেন নাকি? কিরে ভাই?
তা আপনি কেন?
আমি মানে এই আমি বলবো না কথা, আমাদের মতো মানুষরা খাওয়াবি এই ধরনের জিনিসগুলো? এটা প্রস্রাব জিনিস, এগুলো কে খাবে? তুই খাবি নিজে? সাধারণ মানুষ এগুলো কি খাবে? দেখলে তো কেউ খাবে না। তোদের থেকে আমরা নিয়ে খাই, তোরা কি আমাদেরকে ওই ধরনের খাবার খাওয়াস? তোদের মতো আরও কয়েকজন মানুষের নাম খারাপ হয় যে সব কিছুকে এরকম করে। তাহলে তো আমরা এই যে এখন বাস্তবতা দেখলাম যে তুই এরকম করে করতেছিস, মানে প্রত্যেকটা
আরে ভাই, উপরে তো জায়গা ছিল, উপরে যাই করতে পারেন, খোলা জায়গার মধ্যে।
হ্যাঁ?
উপরে জায়গাটা আরেকজনের।
আমি মানলাম তোদের শিক্ষার অভাব, কিন্তু এই কাজটা কেন করলি? উনি কথা বলাতে ওনার সাথে আবার বড় বড় কথা বলতেছস, তারা তারা কেন কথা বলতেছস? তোর জমিন মানলাম, তোর জমিন দেখে এরকম প্রস্রাব খাওয়াবি? তুই এগুলো বিক্রি করবি না? করবি কিনা বল?
অবশ্যই বিক্রি
বিক্রি করলে এগুলো কারা খাবে? আমরাই তো খাবো, আমরাই তো খাবো। তাহলে তোরা এগুলো কি খাওয়াচ্ছিস আমাদেরকে? আমরা জেনে শুনে এগুলো খাবো? তোর জিনিস তুই খাবি। এই, ওর থেকে কেউ শাক নেবেন না, ওর থেকে কেউ শাক নেবেন না। ও যদি কোথাও আর শাক টাক বিক্রি না করে, তোর জিনিস তুই খাবি।
রুচি তো উঠে গেছে ভাই ওনার এটা দেখে।
তোর জন্য আর সাধারণ মানুষও ওদের নাম খারাপ হচ্ছে। হ্যাঁ, এগুলো কি খাওয়াচ্ছিস আমাদেরকে জেনে শুনে? আর কখনো যদি এই মানুষটা থেকে কেউ শাক নেবেন না।
থাক ভাই, ভুলে গেছে।
আর করবেন না এরকম। এখন ভুল বলতেছেন না? চর দুই একটা খাওয়ার পর এখন ভুল বলতেছেন।
না, জমিন এগুলো আরেকজনের জায়গা না, হঠাৎ করে
খালি জায়গা আছে উপরে ভাই, আপনি এখানে
কমন সেন্স বলতে থাকা দরকার ছিল আপনাদের।
কমন সেন্স আছে, দর্শকের উদ্দেশ্যে কিছু কই দেন এখন। প্রিয় বন্ধুরা, এটা আমাদের সাজানো ছিল।
আগে না।
<laughs> না, এটার ভিটামিন বেশি হবে আরো। ফসল খাইতে শক্তি হবে, জীবন থাকবে শরীরে, শীতকালে এগুলো খাইলে ভালো হবে। আর এটা আমাদের সাজানো ছিল, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। Tata, bye bye.
ভিডিওর মধ্যে।